হাই দেয়ার, কী অবস্থা সবার? আজকে আপনাদের চমৎকার একটা বাড়ির ডিজাইন দেখাবো। খুবই ছোট একটা বাড়ি, জাস্ট এক বেডরুমের হচ্ছে একটা বাড়ি, সাথে হচ্ছে কিচেন থাকবে, টয়লেট থাকবে। তো সব মিলে হচ্ছে আপনাদের কাছে বেশ ভালো লাগবে, কারণ এই বাড়িটা আমি আপনাদেরকে দেখাবো উপরে টিনের চালা দিয়ে করলে আপনাদের কি পরিমাণ খরচ যাবে এবং যদি ছাদ ঢালাই দিয়ে করেন তাহলে কত টাকা খরচ যাবে, সব কিছুই বিস্তারিত দেখাবো। তো প্রথমে হচ্ছে আমরা এই বাড়িটা ভালো করে একটু চারপাশটা দেখি, এরপরে ভেতর থেকে দেখবো, তারপরে খরচটা নিয়ে আমরা কথা বলবো। তো আপনাদের যদি এই বাড়ির ডিজাইনটি পছন্দ না হয় কিংবা হচ্ছে আপনাদের জমির পরিমাণ যদি কম বা বেশি হয় কিংবা হচ্ছে বাজেট কম বা বেশি হয়, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। তো চলেন আমরা একটু চারপাশটা একটু ভালো করে দেখি। আর আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, আপনারা চাইলে কালার কম্বিনেশন কিছুটা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের রাইট সাইড, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড। আপনারা চাইলে জানালার যে ডিজাইনটা সেটা কিছুটা চেঞ্জ করতে পারেন। এটা হচ্ছে আমাদের লেফট সাইড। তো এটা ছিল হচ্ছে আমাদের চারপাশের ডিজাইনটি। এবং আমি যদি আপনাদের টিনের চালা দিয়ে তারপর এটা একটু দেখাই, দেখেন আপনারা যদি এইভাবে করতে চান, উপরে দোচালা একটা টিনের চালা দিয়ে তারপর যদি তৈরি করতে চান সেটা করতে পারেন। এইভাবে করলে আপনার খরচ কিছুটা কম লাগবে। আর যদি ছাদ ঢালাই দিয়ে ওইভাবে করেন তাহলে হচ্ছে খরচের পরিমাণটা একটু বেশি হবে। তো আপনারা যে কোনোভাবেই করতে পারেন। আপনাদের যদি টিনের চালা ভালো লাগে সেক্ষেত্রে আপনারা এইভাবে করতে পারেন, আর যদি আপনাদের ছাদ ভালো লাগে সেক্ষেত্রে আপনারা ওইভাবে করতে পারেন। শেষে হচ্ছে আমরা খরচ নিয়ে কথা বলবো, আপনারা টিনের চালা দিয়ে করলে কত খরচ যাবে আর ছাদ ঢালাই দিয়ে করলে কত খরচ যাবে। তো চলেন আমরা একটু ভেতর থেকে দেখি, ভেতরে কয়টা রুম পেয়েছি, কিভাবে তৈরি করছি, সব কিছু একটু বিস্তারিত দেখি। চলেন আমরা উপর থেকে একটু হাইট করে নেই। হাইট করে নিলাম। এখন হচ্ছে আমরা ভেতরে চলে যাব। দেখেন এটা হচ্ছে আমাদের মেন দরজা। এই দরজা দিয়ে যদি আমরা ভেতরে প্রবেশ করি, দেখেন এটা হচ্ছে আমাদের বেডরুম। এই রুমের সাথে হচ্ছে আমাদের এই পাশে হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে এবং এইদিকে হচ্ছে আমাদের একটা কিচেন রয়েছে, কিচেন কাম হচ্ছে ডাইনিং। আপনারা আপনাদের মতো হচ্ছে ক্যাবিনেট করে তারপর সাজাইতে পারেন। আসলে খুবই ছোট অল্প জায়গার মধ্যে তৈরি করা একটা বেডরুম, একটা কিচেন আর একটা টয়লেট। তো খুবই অল্প জায়গার মধ্যে তৈরি করা। আমরা একটু 2D floor plan থেকে হচ্ছে মাপগুলো একটু দেখি। দেখেন এটা হচ্ছে আমাদের 2D floor plan. এইদিকে হচ্ছে আমাদের 20 ফিট 3 ইঞ্চি জায়গা লাগছে এবং হচ্ছে এইদিকে আমাদের 14 ফিট 10 ইঞ্চি জায়গা লাগছে। আপনাদের যদি 2-1 ফিট জায়গা কম বেশি হয় সেটা আপনারা মডিফাই করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই বাড়িটা একটু কাছ থেকে আমি আপনাদেরকে দেখাই। টোটাল হচ্ছে আমাদের ফ্লোর যে এরিয়াটা আছে এটা হচ্ছে টোটাল 300 স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমাদের এই বাড়িটা তৈরি করা। তো বেডরুমটা পেয়েছে হচ্ছে 11 ফিট বাই 12 ফিট।
কিচেনটা পেয়েছি হচ্ছে 7 ফিট বাই 10 ফিট, আর টয়লেটটা হচ্ছে পেয়েছি আমরা 4 ফিট বাই 7 ফিট। তো আপনারা যদি ডাইমেনশনটা দেখতে চান কোন দিকে কত ফিট আছে সেটা আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আর আপনারা যদি কোনো কিছু মডিফাই করতে চান সেটা করতে পারেন, যে কোনো দিক থেকে যে কোনো কিছু মডিফাই করতে পারেন, কোনো সমস্যা নেই। তো চলেন আমরা একটু খরচ নিয়ে কথা বলি। তো চলেন এখন হচ্ছে আমরা একটু খরচ নিয়ে কথা বলি। প্রথমে হচ্ছে আমরা একটু টিনের চালা দিয়ে করলে কি পরিমাণ খরচ যাবে সেটা নিয়ে যদি একটু কথা বলি। দেখেন আপনারা এই ছবিতে দেখানো মডেলে সেম টু সেমভাবে একটা বেডরুম, একটা কিচেন আর ভিতরে হচ্ছে একটা টয়লেট। যদি এইভাবে সেম মডেলে তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে প্রায় 3 থেকে 3.5 লাখ টাকার মতো হচ্ছে আপনাদের এইভাবে খরচ চলে যাবে। তবে আপনাদের কিছু জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, যেমন এখানে হচ্ছে কোনো গেট বসানো হয়নি, এখানে তেমন কোনো হচ্ছে গ্রিল বসানো হয়নি, শুধুমাত্র ইটের একটা গাঁথনি আর হালকা একটা রেলিং দেওয়া হয়েছে। এবং এইদিকে হচ্ছে ফ্লোরের হাইটটা খুবই কম, আসলে 1.5 ফিটের মতো হাইট আছে। তো এইসব জিনিস যদি আপনারা সেম টু সেমভাবে মডেল রেখে তারপর তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের খরচ খুবই কম লাগবে। আপনাদের হাতে যদি 3 থেকে 3.5 লাখ টাকা থাকে তাহলে হচ্ছে এইভাবে একটা বাড়ি তৈরি করতে পারবেন। আর আপনারা যদি এইভাবে হচ্ছে উপরে ছাদ ঢালাই দিয়ে তারপরে যদি তৈরি করেন এবং বাইরে হচ্ছে সেম টু সেম মডেল তৈরি করেন, এদিকে 1.5 ফিটের মতো হাইট, এদিকে কোনো গেট থাকবে না, আর এদিকে হচ্ছে রেলিং বা গ্রিল কোনো কিছু থাকবে না, এইভাবে ফাঁকা যদি থাকে সেক্ষেত্রে আপনাদের খরচ খুবই কম লাগবে। আপনাদের হাতে যদি আপনাদের 3.5 থেকে 4 লাখ টাকার মতো থাকে তাহলে হচ্ছে আপনারা সেম টু সেম মডেল এইভাবে একটা বাড়ি তৈরি করতে পারবেন উপরে ছাদ ঢালাই দিয়ে, একদম টোটাল কমপ্লিট হয়ে যাবে। আপনাদের যদি 4 লাখ টাকার মতো বাজেট থাকে, 3.5 থেকে 4 লাখ, একদম সেম টু সেমভাবে এইভাবে একটা বাড়ি তৈরি করতে পারবেন। তো আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন উপরে টিনের চালা ওই বাড়িটা আপনাদের কেমন লাগলো, আর উপরে ছাদ ঢালাই দিয়ে এই বাড়িটা আপনাদের কেমন লাগলো। আমরা একটু আপনাদের কাছ থেকে জানতে চাই যে কোন বাড়িটা আপনাদের বেশি ভালো লাগছে, আপনারা অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। আর বাড়ির ডিজাইনটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই হচ্ছে একটা লাইক দিয়ে যাবেন, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন বাড়ি দরকার, আর একটা ডিসলাইক অবশ্যই দিবেন যদি ভালো না লাগে। তো সবাই হচ্ছে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।